এই গাইস সামনে একটা এনিমি, বাচ্চারা লাগতেছে না কেন গাইস? অলরেডি গাইস আগে থেকে ড্যামেজ ছিল মনে হচ্ছে। এই জায়গা থেকে মূলত এই মুডটা দেওয়ার পালা এখন, মূলত ডোটা যেহেতু কমপ্লিট হয়েছে। এই পিছনে একটা এনিমি গাইস, এই মাথা বরাবর দিতে পারি। আরে বেচারা সোনিয়া চালু ভাই, এর কাছে টোকন আছে ভাই, বেচারা কি একটা অবস্থা, একটু হলে মেরে দিচ্ছিল। আরে বেচারা টিমে চলে আসে গাইস, এই জায়গাতে একদম ভাগতে হবে। অলরেডি আমার দেখতে পাচ্ছি যে একদম মনে করছে হেলথের অবস্থা খারাপ ভাই, ভাগো ভাই ভাগো। Hi guys, welcome back to another new video. তো আশা করতেছি তোমরা সকলে অনেক ভালো আছে এন্ড আমিও প্রভুর কৃপায় অনেকটা ভালো আছি। এন্ড দেখতে পাচ্ছি গাইস যে আমার এখানে মাত্র আছে 13 ডায়মন্ড এন্ড luckroyale একটা ইভেন্ট আসছে যে স্ট্রিঙ্গের রিং, যাই হোক আর কি, এটা 8 স্পেশাল আর কি যেটা, আর এটা সব থেকে বেটার লাগে। অ্যান্ড এই জায়গায় আমার মাত্র আছে মনে করছি 59 একটা, মানে আর একমাত্র টোকেন লাগে, তাহলে মূলত আমি গাইস এটা নিতে পারবো। বাট আমার ক্ষেত্রে মনে করছি দেখছি যে টোকেন একটা নাই, বাট এটার জন্য আমাকে আর কি যে টোকেন বলতে 25 ডায়মন্ড আর 25 টাকা দিয়ে আর কি ডায়মন্ড পারচেস করতে হবে।
अरे समझ गए भाई।
অলরেডি গাইস আমার 38 ডায়মন্ড হয়ে গেছে। অ্যান্ড এই জায়গাতে 20 ডায়মন্ড দিয়ে অলরেডি গাইস দেখা যাক একটা মানে মূলত আমার যদি 1 পয়েন্ট দেয় তাও চলবে, যে কোনো একটা দিলেও তো হয়। আচ্ছা গাইস অলরেডি দুটো টোকেন দিয়ে দিয়েছে। অ্যান্ড এই জায়গা থেকে আমার মূলত একটা মূলত 60 অলরেডি 60 টোকেন হয়ে গেছে। অ্যান্ড এই জায়গা থেকে নিয়ে নিতে হবে এটা। অ্যান্ড মূলত টার্গেট এটাই যে মনে কর যে এটা নেওয়ার পর আর কি, যাই হোক আর কি Solo Vs Duo থাকা অবস্থায় আর কি মানে একটা Gameplay করবো, ওর জন্য নিচ্ছি এটা আর কি।
ठीक है।
আর ঈদ স্পেশাল বলতে আমার কাছে এটাই মূলত আজকে ভিডিওটা বানাবো।
अरे समझ गए भाई।
তো দেখতে পাচ্ছি গাইস ফাইনালি আমার ডান এটা নেওয়া। অ্যান্ড আচ্ছা এই জায়গা থেকে একদম একটা একটা শেষ করে দিয়ে ওইটা নিয়ে নিবো নাকি এটা বুঝি না কোনটা দিয়ে দিব। অ্যান্ড এই জায়গা থেকে মূলত 2 নাম্বারে দিয়ে এটা। অ্যান্ড এই জায়গা থেকে অলরেডি গাইস আমার নেওয়া হয়ে গেছে। অ্যান্ড এটা নিয়ে করতে যাচ্ছি গাইস Solo Vs Duo থাকা অবস্থায় মনে হচ্ছে আমি মানে ডোটাকে কমপ্লিট করার পরে মূলত এই emote টা দেবো। তো গাইস বেশি কথা না বলে চলো আজকে ভিডিওটা শুরু করি। ফাইনালি গাইস আমি কিন্তু নাম করতেছি। অ্যান্ড বেসিক তোমরা তো জানোই যে আমি মূলত পিকে নামি, অ্যান্ড পিকে নামতেছি আপাতত হালকা পাতলা লুটপাট করবো, তারপরে উড়াধুরা লেভেলের এনিমি মারবো। যেটুকু তেমন একটা এনিমি মারতে পারি না, বাট ট্রাই করবো আর কি, যাই হোক। অ্যান্ড মূলত টার্গেট হচ্ছে দুটোটা মারা আমার। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছি যে এই সামনে একটা এনিমি, আরে বাচ্চারা যদি মারতে পারি ভাই, এ ভাই অপি লেভেলের ঠোয়া গাইস অলরেডি একদম ডোটা শেষ। এই জায়গাতে মূলত এই মুডটা দেওয়ার পালা। আরে পিছনে এনিমি একটা ভাই, এই বরাবর যদি দিতে পারি। আরে বেচারা সোনিয়া চালু ভাই, ভাই টোকন আছে ওর কাছে ভাই, মাথা বরাবর যদি দিতে পারি ভাই, টোকন আছে ওর কাছে ভাই। এই এনিমি টিমমেট আসছে এদিকে ভাই, এখান থেকে ভাগতে হবে গাইস। অলরেডি দেখতে পাচ্ছ যে আমার একদম হেলথের অবস্থা খারাপ, এখান থেকে ভাগতে হবে গাইস, ভাগো ভাই। অলরেডি গাইস ভাগা পাকা শেষ, যাই হোক আর কি, কি আর বলবো। আচ্ছা গাইস এটাকে কি আদৌ টিমমেট আসবে নাকি বুঝি না।
बिल्कुल पता है।
টিমে যদি আসে তাহলে উড়া ধরে লেভেলে মারতে দেবো। বাট আরে আসতেছে একটা, এটা কি অন্য গাইস অলরেডি একদম টিমে শেষ, বাট এটা ওইটা না অন্যটা মনে হচ্ছিল, বাট কিছু করার নেই। অলরেডি গাইস একদম ডোটা কমপ্লিট, যেহেতু আমার মূলত টার্গেট যে emote টা দেওয়ার, বাট emote টা দেওয়া শেষ। এখন গাইস লুটপাট করি। আচ্ছা গাইস সামনে কি আদৌ এনিমি আছে? আর বাট অনেকক্ষণ ধরে খুঁজতেছি, আরে সামনে একটা এনিমি ভাই, মাথা বরাবর। আরে বেচারা ডাউন অলরেডি গাইস একটা ডাউন হয়ে গেছে। অ্যান্ড এই জায়গাতে অলরেডি কিলার দিছে ভাই, কি বলবো মাঝে মধ্যে ব্লু স্টিক বা মানে জয়স্টিকটা প্রবলেম করতেছে মাঝে মধ্যে, এমন প্রবলেম করে কি আর বলবো বলা বাইরে।
अरे समझ गए भाई।
আচ্ছা গাইস তখন থেকে পিকে আছে আর কি, বাট এনিমি মাঝে মধ্যে বুঝতে পারতেছি না যে এনিমি আছে কি আদৌ এই জায়গায়। ভাই এই জায়গায় একটা এনিমি, আরে ব্যাচ ও ভাই ভাই এক হেলথের জন্য বাঁচে আছি গাইস, কি একটা অবস্থা ভাই, ভাগো ভাগো এখান থেকে ভাগো, অবস্থা ভাই খারাপ। ঠিক আছে কি আর বলবো, মনে হয় এক হেলথের জন্য বাঁচেছিলাম। আচ্ছা গাইস অপোজিট এনিমি, অ্যান্ড এই জায়গাতে সুপার মিডি দুই পাশে দুইটা এনিমি ভাই, একটাকে ডাউন করতে পারলেই তো আমার হয় গাইস।
ভাই এর কি নেটের প্রবলেম নাকি? এই জায়গায় এই সুযোগে যদি মারতে পারি তাহলে হবে, নাহলে ভাই একটা ডাউন অলরেডি গাইস ডাউন হয়ে গেছে। আর এই জায়গায় ভাই হেলথের অবস্থা খারাপ, তেমন একটা ভালো নাই। আচ্ছা গাইস ওয়েট, আমি যদি এই পাশ দিয়ে ঘুরে যাই, বাট এই জায়গায় আগে একটা মেডিকেট করি, মেডিকেট করলে হয়তো বা আমার আগে হেলথে বাড়িয়ে নিই, তারপর যাচ্ছি ওদের উপর রাশ করবো। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ অলরেডি ওরা কিন্তু ডোটা আছে ওই জায়গায়। ভাই এই জায়গায় যদি মারতে পারি একজনকে ডাউন করতে পারি। আরে ভাই বুঝি না ভাই কি ড্যামেজ দিচ্ছে এক্সএম আর ভাই, এই এক্সএম তো না মনে করছে টু শুটার। যাই হোক একটা ডাউন হয়ে গেছে অলরেডি গাইস। আরে ভাই বুঝি না কি ওর কাছে অন্য কিছু গান আছে নাকি ভাই, অন্য লেভেল আমি কি বলবো আর, মানে অন্য লেভেলে ড্যামেজ দিচ্ছে আমাকে, মাঝে মধ্যে এমন ড্যামেজ দিচ্ছে মনে করছে যে ওখানে যাওয়ার মতো না। আচ্ছা এই জায়গাতে আমি মেডিকেট করিনি অলরেডি গাইস, মনে হয়তো আবার ডাউনটাকে রিভাইভ দিয়ে দিবে, কিছু করার নাই গাইস। এই জায়গাতে একদম এক দুইটা মেডিকেট করি আর উড়া ধরা লেভেলে রাশ করবে এদের উপরে। ভাই কি একটা অবস্থা এমন করে দিচ্ছে ভাই এই জায়গায় ওদের কাছে এতক্ষণ ধরে আমি খেলতেছি ভাই এই ব্যাকে। আচ্ছা মেডি ভাই গ্লোবাল গ্লোবাল অ্যান্ড যদি একটাকে ডাউন ভাই, আরে গ্লোবাল লাগেনি কেন ভাই? দুজনকারই হেলথের অবস্থা খারাপ, যদি আমি মারতে পারতাম তাহলে আমার দুটো এখানে কমপ্লিট হয়ে যেত, কিছু করার নেই গাইস। ভাই 2 নাম্বার ম্যাচ চালু করে দিচ্ছি অলরেডি আমি। ফাইনালি গাইস কিন্তু 2 নাম্বার ম্যাচে নামে পড়ছি। আর দেখতে পাচ্ছি যে উপরে কতগুলো এনিমি, আর একটা সামনে এমনি। আরে বেচারার কাছে টু শুটার নাকি, আরে এই পাশে একটা এনিমি। ভাই ভাই কি আর বলবো ভাই, এই জায়গায় এতগুলো এনিমি নামছে। আর এই জায়গায় অলরেডি গাইস আমি কি বলবো, মনে করছি লুটপাট তেমন একটা কিছুই পাইনি। আর ভাই হুদাই আমি এমনগুলো নষ্ট করতেছি গাইস, কি একটা অবস্থা। এই জায়গা থেকে একদম একে উড়াধুরা লেভেলে যদি ডাউন করে একদম ক্লিয়ার করে দিতে পারি। আর এই বাচ্চারা অলরেডি ক্লিয়ার, এর কাছে কিন্তু ভাই তেমন একটা কিছু লুটপাট নেই এর কাছে।
बिल्कुल पता है।
আচ্ছা গাইস ওই সামনে এনিমি আছে, আরও অনেকগুলো এনিমি আছে। আর এই জায়গাতে মেডিকেট কি করবো, মেডিকেটের প্রয়োজন নাই। আর হালকা পাতলা লুট করতে পারি। সামনে কি মানে লুটপাট তেমন একটা থাকবে? আরে ভাই এখানেও লুটপাট নাই। আরে বাচ্চারা এই জায়গায় একটা এনিমি, ভাই ভাগো ভাই, এনিমি কি এত আমার উপর রাশ করবে নাকি, এমন একটা অবস্থা ভাই। আরে বাচ্চারা নাও খাও। আরে ভাই আর কি বলবো ভাই, এমন নাই ভাই এই অবস্থায় যদি ভাই কি আর বলবো, এই জায়গাতে ভাগতে হবে গাইস। অলরেডি মনে হয় দেখতে পাচ্ছ আমার গাছ মানে এমন নাই একদম এই জায়গায় মনে হয় এতটা পিটার, মানে যে আমার অবস্থা খারাপ, মানে ভাগতে ভাগতে অবস্থা খারাপ অলরেডি গাইস, এখান থেকে ভাগতে হবে। আর এই জায়গাতে একটা মেডিকেট লাগাইনি আমি। আচ্ছা গাইস ওয়েট, এখান থেকে যদি লুটপাট করি এখন সামনে ভাই ভাই স্নাইপার পাইছি অলরেডি। আরে সামনে একটা এনিমি ভাই, কি আর বলবো, সব পাশে মানে প্রচুর পাশে মানে চারপাশে এনিমি। আর এই জায়গায় কিছু করার নাই। আর এই জায়গা থেকে আমি ভাগতেছি। আর বেসিক তোমরা জানোই যে আমি মনে করি যে রাজবংশী করতাম বলে রাজবংশী এগুলো বের হচ্ছে, বাট কিছু করার নাই, এই জায়গায় স্যাক্রিফাইস করে নিও। আচ্ছা গাইস যে একটা এনিমি দেখলাম এরকম মনে হচ্ছিল, আচ্ছা সামনে এনিমি। আরে ভাই ডিমান্সি ক্যারেক্টার ভাই, এই জায়গায় যদি আমি ওকে মারতে পারি ভাই, আর কি আর বলবো ভাই, ও কি আমাকে দেখেনি নাকি, এরকম একটা অবস্থা। আর এই জায়গায় মনে হচ্ছে বট বট টাইপের এরকম মনে হচ্ছে একটা এনিমিটা, বাট কি আর বলবো, আমি এমন একটা কাজ করতেছি মনে করছি মারতেছি তো মারতেছি, এটা কোনো মারণ বলো। আচ্ছা যাই হোক, এই জায়গাতে মনে করছি বেচারা আর এ হয়তো বা নতুন বা যাই হোক নতুন তো না, মনে হচ্ছে অনেকটাই আগেরই মনে হচ্ছিল, বাট এই জায়গাতে কিছু কারণে আর এই জায়গায় এর পিছনে যে আমি এতগুলো এমন খরচ করতেছি সে কারণে আমি নিজেও বলতে পারি না। আচ্ছা এই জায়গাতে লুটপাট করে আর এই জায়গাতে একে এক্স এম ইএমপি যাই হোক আর কি নিয়ে নিলাম। আচ্ছা এই জায়গাতে এমনি সামনে এনিমি মনে হচ্ছে। আর এই জায়গায় যদি একটাকে থার্ড পার্টি করে মারতে পারি, আরে বেচারা মরে না তো গাইস, সেটাকে যদি একটাকে মারতে পারি ভাই, একটাও তো ডাউন করতে পারবো আমি। আরে বেচারা একটা ডাউন ভাই, এই জায়গাতে একদম ক্লিয়ার করে দেবো। আর এই জায়গায় হালকা পাতলা লুটপাট করে নিয়ে হবে, তারপরে এখান থেকে ভাগতে হবে গাইস। এই জায়গাতে কিছু করার নেই, এই জায়গাতে হালকা পাতলা লুটপাট করতে হবে আগে। আচ্ছা গাইস, উপরে এনিমি আছে এমন টাইপের মনে হচ্ছে যে আদৌ কি এনিমি আছে।
ওকে।
আরে উপরে একটা এনিমি, আরে মাথা বরাবর যদি দিতে পারি ভাই, লাগতেছে না, এমএ লাগতেছে না ওর কাছে। আরে পিছনে এনিমি মনে হচ্ছিল ভাই, ভাই ওর কাছে MP40 আছে, এই জায়গাতে ভাগো ভাই ভাগো। আমি স্নাইপার চালাচ্ছি আবার ভাই। আচ্ছা গাইস ওয়েট, যদি আমি উপরে যাই, একদম উপর থেকে যদি ওরা যদি আমাকে না দেখতে পায় তাহলে অবস্থা আমি খারাপ করে দেবো ওদের। অ্যান্ড এই জায়গা থেকে দেখি আদৌ কি ওরা আমার পর রাশ করবে ভাই। আর এই জায়গায় দেখতে পাচ্ছি যে শর্ট গানের এমনই নাই মনে হচ্ছে। আরে বেচারা ভাগিয়ে গেল কেন? আর স্নাইপার মনে হচ্ছে আমার কাছে সাইলেন্সার যেহেতু আছে ওরা বুঝতে পারবে না আমি কোথায় আছি। অ্যান্ড এই জায়গাতে যদি মারতে পারি, আরে বেচারা লাগে না ভাই, ওকে আমি দেখেনি নাকি? আচ্ছা গাইস ওয়েট, আরেকটা এনিমি আছে অ্যান্ড এটা যদি মারতে, আরে বেচারা হেডশট খেয়েছে অলরেডি গাইস। এটাকে একদমই মূলত সময় যে এখন যদি রাশ করতে পারি তাহলে হয়তো মারতে পারবো, না হলে আবার না। এর আগের ম্যাচের মতো ওপি গাইস অলরেডি মনে করো যে একদমই শেষ। অ্যান্ড এই জায়গাতে মূলত ওই যে এমনটা দেওয়া মূলত তাহলে কি বলবো, মনে কর যে ঈদ যেহেতু শেষ, মনে কর যে ভিডিওটা আপলোড দেওয়ার পর এটা শেষ যাবে অলরেডি। তো এটা মূলত এর পরের ঈদের জন্য এটা আমি বিক্রি করবো আর কি, এরকম টাইপের একটা সিচুয়েশন। আচ্ছা গাইস, তখন যে উপরে ছিল এনিমিটা, এখন মনে হচ্ছে ওই উপর রাশ করবো, এনিমি হয়তো বা আদৌ উপরেই আছে। আরে উপরেই তো আছে ভাই, এই যে আরে বেচারা ক্লিয়ার অলরেডি গাইস। এটা মনে কর যে নতুন করে নামছে ওই জন্য মনে কর যে এই অবস্থা অলরেডি গাইস। এটা মূলত আমি এরপরে ঈদের আর কি কোরবানিতে আর কি সেল দেবো আর কি, এরকম টাইপের আপাতত প্রসেস আর কি ছাড়ে দিলাম। আচ্ছা গাইস, ওর সামনে একটা গোলবাল মনে হচ্ছে, এই জায়গায় কি আদৌ এনিমি থাকবে এরকম টাইপের মনে হচ্ছে আমার, বাট এটা নতুন করে গোলবালকে ফেললো এমন টাইপের আমি দেখলাম আর কি। যাই হোক আর কি, এখান থেকে যে টাচ করে, আরে এনিমি আছে ওই জায়গায়। আরে একটা না দুইটা লোকেশন পাচ্ছি, বাট একটা কি থাকবে না দুইটা থাকবে এখানে? আরে বেচারা এদিকে আস্তে আস্তে অলরেডি গাইস একদমই ক্লিয়ার। অ্যান্ড এই জায়গায় মূলত এই যে emote টা দেওয়ার পালা, অ্যান্ড যেটা মানে যখনই যে কয়েকটা ক্লিয়ার হবে, বাট মানে ডান করে পর ক্লিয়ার না, ওইটা মনে করো যে আমার মনে হয় যে ডোটাই ক্লিয়ার করতে হবে, তাহলে আমি হয়তো বা এই emote টা দিতে পারবো, এরকম টাইপের একটা সিচুয়েশন। অলরেডি গাইস দেখতে পাচ্ছি যে সামনে একটা এনিমি নামতেছে ভাই। আরে বেচারা নতুন করে নামতেছে, এই জায়গায় যে ওর পর আমি রাশ করতে পারি, এ নিয়ে এদিকে আসতেছে বেচারা ডাউন। অ্যান্ড এই জায়গাতে হালকা পাতলা লুটপাট করবো। এই জায়গায় কি এনি আদৌ লুটপাট থাকবে এদিকে? আরে গাইস ওই জায়গায় লুটপাট করার টাইম নেই, এখান থেকে একদম ভাগতে হবে, একদম জোনের ভিতরে যাইতে হবে। অ্যান্ড দেখতেই পাচ্ছি যে গাইস সামনে একটা এনিমি আছে, এই জন্য আমি জোনের ভিতরে যাবো যে এরকম একটা সিচুয়েশন হয় না, বাট ও আমাকে দেখছে মনে হয় ভাই। এবার আবার যদি ও মাথা বরাবর যদি আমি দিতে পারি, আরে ভাই আচ্ছা গাইস কি আদৌ ভাগবে নাকি এখান থেকে? আরে বেচারা তো ভাগতেছে। আচ্ছা গাইস ওই জায়গায় কি মিনি বা কি বা ইয়ে থাকে নাকি বুঝি না, একে যাই হোক মনে হচ্ছে না এখন। আচ্ছা গাইস জায়গাতে আমি ওইখান থেকে ভাগবো, এখান থেকে ভাই ওদিক যাওয়া যাবে না, আমাকে অন্য জায়গায় যেতে হবে ভাই। ভাগো ভাই, জোনের ভিতরে চলে আসছে অলরেডি গাইস। ভাই জোনটা আসা মনে কতটা ইম্পর্টেন্ট, এর আগে ম্যাচে আমি জোনের কারণে মারা গেছি। এই জায়গা থেকে গাইস যদি আমি জোনটা কভার করতে পারি, সামনে এনিমি আছে মনে হচ্ছে। আরে বেচারা এদিকে একটা এনিমি, আর এই জায়গায় আরেকটা এনিমি আসতেছে আমার এদিক।
বেচারা ডাউন অলরেডি গাইস, এই জায়গাতে ক্লিয়ার করে বলা যায় না, ওই পাশে অপোজিটে যে এনিমিটা আছে ওইটা হয়তো বা টিমমেট হতে পারে, এমন একটা অবস্থা। অ্যান্ড এই জায়গা থেকে মেডিকেটটা লাগাইনি। অ্যান্ড এই জায়গাতে গাইস মনে হচ্ছে যে আচ্ছা গাইস আমি যদি মনে করছি লুটপাট বলতে এখানে না, মনে করছি মেশিনের ভিতরে যাই, যদি আমার মনে করছি অন্তত আমার মনে করছি দেখতে পাচ্ছি মনে করছি 62টা এমো, আমার এমনও প্রয়োজন আছে, এমো অলরেডি গাইস নেওয়া শেষ। অ্যান্ড এদিকে আর কি নেবো নেওয়ার মতো তেমন একটা কিছু নাই, অলরেডি গাইস নিয়ে নিলাম। অ্যান্ড এই জায়গাতে জোনের ভিতরে যাওয়া যাক গাইস। আর এনিমি কি আদৌ লোকের পাশে থাকবে মনে হচ্ছে। আর দেখতে পাচ্ছি গাইস মাত্র আছে আর 4টা এনিমি, আর এই জায়গায় 9টা কিল হয়ে গেছে। অ্যান্ড 10টা যে কিল, আর সামনে একটা এনিমি আছে। আরে এই বেচারা ডাউন হ, ডাউনও তো হচ্ছে না গাইস। এই জায়গাতে মনে করছি এই জোনের ভিতরে আসতেছে, আর এই জায়গাতে ওকে মারবো ভাই, বেচারা যদি মারতে পারি গাইস। আচ্ছা গাইস এনিমি কি বাইরে বাইরে মাথা বাজে করতেছে না কেন? মার ভাই মার মার বা এ ভাই, এই ভাই ওরা এই দুজন একসাথে ক্যাম্পিং করতেছিল গাইস, কি একটা অবস্থা। এখান থেকে মনে ভাই জোনের ভিতরে আমার জোন কভার করা উচিত ছিল, ওইদিক না দেখলে পারতাম। আচ্ছা গাইস কি আর করার, এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা। তো তোমরা বেশি ভালো থাকবা, সুস্থ থাকবা, এই পর্যন্তই। তো আজকের মনে tata, bye bye, see you.